এই ঘরটা তো কাকা আপনার অনেক কাঠ, এত কাঠ দিচ্ছেন
এটার মধ্যে পুরাই কাঠেই তৈরি, ধরা যায় টিন যা লাগাইছে মানে সামান্য মাত্র, কিন্তু এটা পুরাই সম্পূর্ণ কাঠের। এটা হলো আয়তেশে বন্দর দেড়তলা ঘর। এই যে সম্পূর্ণ নাইজেরিয়া লোহা, এই যে শিকের কাঠও নাইজেরিয়া লোহা, এবং প্রত্যেকটা ডিজাইন 5 বাই 1.5, খুবই সাইজ 5 বাই 1.5। এই যে সিঁড়ি আছে, উপরে যাওয়ার সিঁড়ি দিয়ে করা একবার কমপ্লিট হাতল সহ। এই একটা খোলা, এই খোলা আর দুইটা ঘর পুরা সম্পূর্ণ রেডি কমপ্লিট করা আছে। এখানেও আরো একটা ঘর রেডি আছে, এটা হলো 21 বন্ধ ঘর প্রত্যেক।
দেখাই দিই, এটা হচ্ছে দেড়তলার টপ বারান্দা ঘর।
হ্যাঁ, এটা হলো দেড়তলা টপ বন্ধ ঘর। এটা
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ইনশাল্লাহ ভালো। কাকা আপনি ভালো তো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুনলাম নাকি এইখানকার মধ্যে খুব ভালো মানের কাঠ দিয়ে আপনি ঘর তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি খুব ভালো মানের কাঠ দিয়ে ঘর বিক্রি করি এবং কাঠের সাইজ ভালো দেই এবং আমাদের কাঠের মান ভালো। আমরা অরিজিনাল নাইজেরিয়া কাঠ ব্যবহার করি আমার ঘরে। ঘরের কাঠ তুলনামূলক অন্যান্য ঘরের থেকে তুলনামূলক অনেক ভালো আমি দিতে চেষ্টা করি আর কি।
আচ্ছা, আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখব। তার আগে যদি সরাসরি কেউ ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করে ঘরগুলা কিনতে চায় কিভাবে আসবে, আপনার ঠিকানা এবং প্রতিষ্ঠানের নামটা যদি বলতেন।
আমার প্রতিষ্ঠানের নাম মেম্বার এন্টারপ্রাইজ লৌহজং। আসার ঠিকানা হলো ঢাকা থেকে যদি কেউ আসতে চায় তবে ঢাকা থেকে গাংচিল গাড়ি ছাড়ে সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে, ওখান থেকে আইসা সরাসরি ঘোড়াদূর আইসা সিনেমা হলের সামনে নামলে আমার প্রতিষ্ঠানের নাম বললে ইনশাল্লাহ আমি তাদের নিয়ে আসবো।
আচ্ছা, ওকে। এছাড়াও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করলে হবে, তাই না?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
পারবেন। আচ্ছা, বর্তমানে আপনার কাছে যে ঘরগুলো রেডি আছে এই ঘরগুলা দেখাই এবং দাম সম্পর্কে আইডিয়া দেই। এছাড়াও চাইলে এই ঘরগুলা যে কোনো জেলায় তো এখন নেওয়া যায়, তাই না?
যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে নেওয়া যায় এবং যে কোনো উপায়ে নেওয়া যায়, গাড়িতে, ট্রাকে, বুঝলেন, নদীপথে, বাই রোডে, যে কোনো স্থানান্তর করা যায়। এদের ঘরের একটাই সুবিধা, ঘর এক থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যায় এবং নিয়ে তোলা যায়, নেওয়া কেয়ারিং খরচ খুব কম।
আচ্ছা আচ্ছা, তো চলেন একে একে ঘরগুলা দেখাই। শুরুতে এই পাশে যে ঘরটা দেখছি, এই ঘরটা কি ঘর বলে?
এটা হলো আয়তেশে বন্দর দেড়তলা ঘর।
ফিটের হিসাবে কত কত হয়?
ফিটের হিসাব হলো 23 ফিট লম্বা আর পাশে হলো 12.5 ফিট,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ লোহা কাঠ।
সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা, আমরা একটু কাছাকাছি যদি দেখাই, এগুলো একদম ফ্রেশ, এগুলো কি নাইজেরিয়ান লোহা কাঠ না?
এই যে সম্পূর্ণ নাইজেরিয়া লোহা, এই যে শিকের কাঠও নাইজেরিয়া লোহা এবং প্রত্যেকটা ডিজাইন করা। এটা আপনার এই শিকের কাঠ প্রত্যেকটা ডিজাইন দিয়ে দিছি এবং কাঠের মধ্যে দেখেন কিভাবে খোদাই করে ডিজাইন করা, কিন্তু আলগা ডিজাইন না, সম্পূর্ণ খোদাই করে ডিজাইন করা,
আচ্ছা, প্রত্যেকটা কাঠের মধ্যে ডিজাইন করা আছে না?
ডিজাইন করা, প্রত্যেকটা কাঠের মধ্যে ডিজাইন করা।
আচ্ছা, এই ঘরগুলা কত বছর ব্যবহার করা যায় মোটামুটি?
এই একটা ঘর ব্যবহার বলতে কি, একটা ঘর মনে করেন আজীবন চলে, তবে 2-4-50 বছরের রিপেয়ারিং লাগে না। এরপরে যদি কোনো একটা কাঠ এদিকে এদিক নষ্ট হয় তবে রিপেয়ারিং করলে আজীবনই চলে ঘর, ঘর মানে নাই, শেষ নাই।
আচ্ছা, সোয়াতলা ঘর বলে এটা?
সোয়াতলা বলে, কেউ দেড়তলা বলে, উপরে থাকা যায়।
উপরে থাকা যাবে এগুলো?
আচ্ছা চলেন এই ঘরটা আমরা একটু ভিতরের অংশ দেখাই। আর এই যে দরজা টরজা এগুলো লোহা কাঠ না?
দরজা সম্পূর্ণ লোহা কাঠ, এই ঘরে যা আছে সম্পূর্ণ লোহা কাঠ, এই ঘরে লোহা কাঠ ছাড়া কাঠ নাই।
এই ঘরটার ভিতরের অংশ যদি আমরা প্রবেশ করি, উপরে নিচে পাটাতন শুধু করেই না?
উপরে নিচে পাটাতন তো সিট করে, আর যা আছে এটা যে সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠে তৈরি ঘরটা।
আচ্ছা
হ্যাঁ, ওই যে উপরে আর হলো 4-3, এ মাঝে মাঝে যে সপাই দিচ্ছি তাও 4-3 সপাই, প্রত্যেকটা কাঠের সাইজ মান ভালো আমার,
আচ্ছা, কাঠ সলিড লোহা কাঠ হবে না?
সলিড লোহা কাঠের, মানে ভেজাল নাই কোনো একটা কাঠে।
আচ্ছা, খাম কত আছে?
খাম আছে 4-3, 4x3।
4x3 না? আচ্ছা, এগুলোর উপরে ওঠার সিঁড়ি হবে না চাইলে?
এটার উপরে এটা সিঁড়ি দেই নাই, যদি কেউ চায় সিঁড়ি দিয়ে দিব আমরা। হ্যাঁ, অনেকে আমার মাঝে পার্টিশন চায়, পার্টিশন দিলে মাঝে দুইটা রুম করে দেবো, ভিতরে নিচে দুইটা রুম, উপরে দুইটা, উপরে একটা রুম, তিনটা রুম হয় ঘরের ভিতরে।
আচ্ছা, এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম হবে।
হ্যাঁ, পার্টিশন দিলে এই জায়গায় যদি পার্টিশন দেই তাহলে দুইটা রুম হবে, ওই সাইডে একটা রুম, হয়তো এক সাইডে বেডরুম, একটা ডাইনিং রুম করা যায়।
আচ্ছা, আর উপরেও থাকা তো যাবে না?
উপরেও থাকা যাবো, উপরে যে জায়গা আছে থাকা যাবো, দাঁড়ানো যাবো, ফ্যান ঝুলানো যাবো, উপরে মনে করেন পুরা ফ্লোর এক রুম।
তো কাকা এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটা ব্যাপার হলো, এই ঘরটা মনে করেন বাংলা সনের প্রথম সনের হিসাব মনে করিয়া এবং ঈদের বোনাস মনে করিয়া এই ঘরটা বিক্রি আছে 4,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে আমি 4,20,000 রাখবো না, এই উপলক্ষে আমি রাখবো 3,80,000 টাকা, 3,80,000।
3,80,000 টাকা। আর এগুলো ইনশাল্লাহ লাইফ টাইম ব্যবহার করা যাবে না?
এইটা লাইফ টাইম ব্যবহার করা যাবে।
তারপরে আমরা আরেকটা ঘর দেখবো, এটা হাজারি বেড়ার ঘর। এই ঘরটা তো কাকা আপনার অনেক কাঠ, এত কাঠ দিচ্ছে না?
এটার মধ্যে পুরাই কাঠেই তৈরি, ধরা যায় টিন যা লাগাইছে মানে সামান্য মাত্র, কিন্তু এটা পুরাই সম্পূর্ণ কাঠের। এবং প্রত্যেকটা এলো হাজারি ডিজাইন নকশা করা, খোদাই করা নকশা করা হাজারি বেড়া। উবি এলো আপনার এই যে উবি দেখেন 5 বাই 1.5, উবি সাইজ 5 বাই 1.5, অনেক চড়া, অনেক চড়া।
আচ্ছা, অনেক চড়া না? আচ্ছা, এত কাঠ দিয়ে তো সচরাচর ঘর সবাই বানায় না, না?
সচরাচর অনেকে এত কাজ দিয়া করে না, কিন্তু এই হাজারি বেড়া গড়া আমি একমাত্র বেশিভাবে আমি করি এবং আমার নামও পড়ছে, অনেকে হাজারি বলে, হাজারি মেম্বার সাহেব বলে, হ্যাঁ, যে আপনি সব ঘর দেখি হাজারি বেড়া।
আচ্ছা আচ্ছা
আমি বললাম না, আমি হাজারি বেড়া করি এই জন্যই যে আমার এই ঘরটা খুব ভালো লাগে এবং এই ঘরের কাঠ পাট যেভাবে দেই আমি খুব ভালো মানের কাঠ দিই।
আচ্ছা, এইটা সাইজ কত? এটা ফুল দেড়তলা ঘর?
এটা ফুল দেড়তলা, এটা হল ফুল দেড়তলা, এটা সাইজ হলো 23 ফিট বাই 12.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নিচে সিমেন্টের খুঁটি না?
নিচে সিমেন্টের খুঁড়ি দেওয়া, খুঁড়ি 4 4.5 খুঁড়ি আছে।
আচ্ছা, এদিক দিয়ে আমরা যদি দেখাই, এদিক দিয়ে একটা দরজা আছে না?
এইদিকে সাইডে দরজা, এদিকে
আচ্ছা, এটার উপরে নিচে চারটা রুম হবে না?
এইটার উপরে নিচে 4টা রুম হবে, ভিতরে পার্টিশন দেওয়া আছে, ভিতরে দুইটা রুম করা আছে।
আচ্ছা, এটা ফিটের হিসাবে কত কত আছে?
ফিটের হিসাবে লম্বা এলো আপনার 23 ফিট আর চড়া এলো 12.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো life time guarantee দিবেন ইনশাআল্লাহ।
life time guarantee, এগুলি অক্ষয় জিনিস।
ওকে, আমরা যদি একটু কাঠগুলা দেখাই, দেখেন একদম সারি নাইজেরিয়ান লোহা কাঠ হবে না?
সাইজি নাইজেরিয়ান লোহা, লোহা তো বিভিন্ন কোয়ালিটি হয়, তার মধ্যে নাইজেরিয়া লোহাটাই বর্তমানে মার্কেট পাইছে, মার্কেটে লোহাটাই বেশি চলে এবং যে ঘরের জন্য নাইজেরিয়া লোহাটাই সবচেয়ে উত্তম।
ওকে, এবং
এই যে সাইজ দেখেন 5 বাই 1.5,
আচ্ছা, এটাও কি লোহা কাঠ?
লোহা কাঠ, পুরাটাই লোহা কাঠ, বিল্ডিং এর লোহা।
বিলিঙ্গা লোহা না? আচ্ছা, এটার ভিতরে যাই একটু আমরা, চলেন। এই ঘরটারও আমরা ভিতরে প্রবেশ করলাম। এই ঘরে ঢুকতেই মূল যে ঘর, সেখানে দুইটা রুম পার্টিশন দিয়ে না?
পার্টিশন দেওয়া আছে, দুইটা রুম করা আছে। এই যে সিঁড়ি আছে, উপরে যাওয়ার সিঁড়ি দিয়ে করা, একবার কমপ্লিট হাতল সহ ডিজাইন নকশা করে দেওয়া সিঁড়ি করা হয়েছে।
এটা হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি না?
দ্বিতীয় তলা সিঁড়ি দেওয়া আছে।
আচ্ছা, আমরা এই রুম দুইটা দেখাই। এইখানে একটা রুম এবং পার্টিশন দিয়ে ওই পাশে একটা রুম না? দুইটা রুম।
দুই সাইডে দুইটা রুম,
আমরা দুইটা রুম একটু আগে দেখাই। দেখেন এইখানে একটা রুম, এইখানে একটা রুম, পার্টিশন দেওয়া না?
পার্টিশন দেওয়া, মাঝে পার্টিশন দেওয়া আছে। এবং এই যে দেখেন বাইশের সাইজ, বাইশের সাইজ হইল 10 বাই 1.5 ওই চওড়া, লড়া 4 3 লড়া, 1.25 4 4 1.25। খুঁটির সাইজ দেখলে বললে কি হবে, 4 4.5 খুঁটির সাইজ, প্রত্যেকটা 4 4.5, মানে অনেক মোটা করা,
আচ্ছা, খুঁটি আছে কত কত খুঁটি? একদম মোটা অনেক না? এই ঘরটা হেভি ঘর না?
অনেক হেভি ঘর। এই ঘরটা নিলে 200-100 বছর মানে কোনো কাজ লাগবো না এবং এইভাবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। দেখেন এই পাশে রান্নাঘর, ওয়াশরুমের জন্য দরজা দেওয়া না? দেখেন এই পাশে দরজা দেওয়া আছে। আর উপরে ওঠারই হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি বেয়ে আমরা একটু উপরের অংশটা একটু দেখাই দিই, চলেন আমরা একটু উপরের অংশ দেখাই। এইটা লোহা কাঠের সিঁড়ি না?
লোহা কাঠের সিঁড়ি।
এই ঘরের দ্বিতীয় তলায় আপনাদের একটু উঠায় দেখাই দিলাম। এই দেখেন দ্বিতীয় তলা।
এইটা হলো দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা ইচ্ছা করলে দুই রকম করা যায়, কিন্তু অনেকে করে অনেকে করে না।
হুম হুম হুম।
কিন্তু দ্বিতীয় তলায় ফ্যান ঝুলানো যায়, তারপরে মনে করেন থাকার ব্যবস্থা করা যায়। মাঝে যদি পার্টিশন দিতে চায় কেউ, পার্টিশন দিলে দ্বিতীয় তলায় দুই রকম করা যায়।
আচ্ছা, দ্বিতীয় তলায় আপনার উপরের যে টিন, এগুলা কত এমএম?
এটা হলো 320 মিলি এই আবুল খায়ের coloring tin, Coloring tin, লাল কালার টিন।
320 colouring tin. ওকে, আর উপরে নিচে অনেক জানালা হবে না?
উপরে হলো 13 জোড়া জানলা, মোট হইলো ঘরে 25 জোড়া জানলা আছে সর্বমোট 25 জোড়া।
25 জোড়া, অনেক জানালা।
অনেক জানা না, মানে হাওয়া বাতাসের লিগে কোনো ফ্যান না হইলে চলবে,
আচ্ছা, তার মানে মিডিয়াম রেঞ্জে এগুলো খুব ভালো ঘর হবে।
খুবই ভালো।
আচ্ছা, দেখেন আমরা
মানে দেড়তলার মধ্যে এই ঘর খুবই উন্নত মানের ঘর, খুবই ভালো ঘর, এতটুকু আমি বলতে পারি। কিন্তু আমার কথা হলো কি, আমি ব্যবসা করি মানুষে যাতে আমার কাছে ভবিষ্যতে আবার এই ঘর নেওয়ার পর আরেকদিন আবার আসে। আমি চাই ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমি ব্যবসা করি, খালি একটা ঘর বেচুম এটা না। আমার ইচ্ছা হলো ভবিষ্যতে এই ঘর নেওয়ার পরও জানি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে।
আবার যেন আসে। আচ্ছা, উপরে নিচে চারটা রুম হবে না?
উপরে চারটে রুম হবে।
তো কাকা, এটা হাজারি বেড়ার এবং অনেক টেকসই লোহা কাঠের ঘর হবে না?
জি ইনশাল্লাহ সবে অনেকেই টিকসই ঘর হবে।
আচ্ছা দেখেন।
বললাম তো এই ঘরে মানে কোনো 2-4-50 বছরের কোনো 10 টাকা খরচ হইব না এবং কাজ লাগবে না। মানে যেভাবে কাঠ লাগাইছি, যেভাবে কাজ করা আছে, মানে খুবই মজবুত,
হুম হুম হুম। এবং এইসব ঘরে চোর ঢোকারও সুযোগ নাই।
না কোনো চোর ঢোকার সুযোগ নাই। তারপরে কথা হলো কি, ডাকাত অনেক কিছু বলে, লোহা সিন্ধুকে ভেঙে ফেলাইতে পারে, বিল্ডিং হয়।
সেটা বিল্ডিংও হয়। আচ্ছা আচ্ছা, তো এই ঘরটা আজকের জন্য বা পহেলা বৈশাখ উপলক্ষে বৈশাখ মাস জুড়ে যে অফার চলছে, কত দাম রাখবেন?
এই ঘরটা মানে এইভাবে দাম সরাসরি দাম 5,40,000 টাকা চাই, কিন্তু পয়লা আপনি যে বলছেন আপনার ইসে পয়লা বৈশাখ হিসাবে এই ঘরটার দাম রাখবো আমি 5 লাখ টাকা, পুরা 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
মানে এই একটা খোলা, এই খোলা আর দুইটা ঘর পুরা সম্পূর্ণ রেডি কমপ্লিট করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এই ঘরও খুবই ভালো ঘর। এখানে একটা আছে সোয়াতলা, একটা আছে একতলা।
আচ্ছা, এখানেও আপনার আরো ঘর রেডি আছে না?
হ্যাঁ, রেডি আছে।
আচ্ছা, এরকম তো প্রতিনিয়ত অর্ডার থাকে বা রেডিও থাকে না?
অর্ডার প্রতিনিয়ত আমাদের অর্ডার আসে এবং আমরা তুলেও রাখি যে দেখা যদি কেউ নেয় নিতে পারে, বা আমাদের যদি কেউ মনে করেন এই ঘর দেখে অর্ডার করে, অর্ডার করলে আমরা ওই অর্ডার অনুযায়ী আমরা ঘর দিতে চেষ্টা করি আর কি।
আচ্ছা, এইটাও আপনাদের হাজারি বেড়ার ঘর,
এটা সম্পূর্ণ যে আমার নামই হাজারি, মানে হাজারি বেড়া ঘর, সব প্রত্যেকটা ঘরে আমার হাজারি বেড়া, হাজারি বেড়া বেড়া।
দুইটা ঘরই হাজারি বেড়া না? আচ্ছা, এটা কি একতলা ঘর?
এটা একতলা ঘর,
আচ্ছা, এটার সাইজ কত কত আছে?
এটার সাইজ ওই একই সাইজ, এটা 23 বন্ধ ঘর, 23 ফুট বাই 12.5 ফুট চড়া।
বড় ঘর না? আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে আপনার ইউনুস মেম্বার এবং আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা দেখেন, আর এইগুলো সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ।
সম্পূর্ণ নাইজেরিয়া লোহা। এটার মধ্যে উপরে চালে যে রুয়া বাঁকা এটা আছে আকাশি কাঠের।
আচ্ছা, একটু আমরা ভিতরের অংশটা দেখাই দিই।
এটার মধ্যে জানলা দরজা সম্পূর্ণ নাইজেরিয়া লোহা, উপরের লড়া সম্পূর্ণ নাইজেরিয়া লোহা, খুঁটি নাইজেরিয়া লোহা, বেড়া সম্পূর্ণ কাঠ নাইজেরিয়া লোহা তৈরি।
আচ্ছা, এগুলো পার্টিশন চাইলে নিতে পারবে না?
পার্টিশন চাইলে কেউ চাইলে পার্টিশন দিয়ে দিতে পারবো। এটা যে কোনো মুহূর্তে যদি বলে আমাদের যে আমরা পার্টিশনের প্রয়োজন আছে, তো আমরা পার্টিশন দিয়ে দিব।
সুন্দরভাবে দুইটা রুম হবে না?
দুইটা রুম অনায়াসে দুইটা রুম হবে।
আচ্ছা দেখেন, খুব সুন্দর সুন্দর ঘর, মানে আপনার ঘরগুলার কাঠের কাজ এবং ফিনিশিং খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ ফিনিশিং সুন্দর। ফিনিশিং হলো ঘরের মেইন হলো ঘর দেখা সুন্দর ফিনিশিং।
আচ্ছা, দেড়তলা দোতলা ঘর তৈরি করেন আপনি?
হ্যাঁ, দেড়তলা দোতলা ঘর তৈরি করি এবং আসি এই অর্ডার দিলে অর্ডার অনুযায়ী আমরা সাপ্লাই দিই।
চাইলে
দেড়তলা আমার কয়েকটা বিক্রি হয়েছে এবং অর্ডার আছে। বর্তমানে আমার দুইটা ঘর ও দোতলা অর্ডার আছে।
অর্ডার দিয়ে নিতে পারবে।
ঘর চাইলে কেউ যদি চায় অর্ডার দিলে যে কোনো জায়গা থেকে যদি আমার বলে আমি ওইভাবে তৈরি করে দিব। এই ঘরটা পয়লা বৈশাখ ওই অফার অনুসারে এই ঘরটার দাম আছে 3 লাখ টাকা। আমি ওই 20,000 টাকা করে ছাড় দেবো, প্রত্যেকটা ঘরে 20,000 ছাড়, 2,80,000 টাকা রাখবো। আর 2,80,000।
2,80,000 টাকা, খুব সুন্দর ঘর, 2,80,000 টাকা।
খুব সুন্দর ঘর, পুরো লোহা কাঠের ঘর, নিচে সিমেন্টের, নিচে যে সিমেন্টের জোড়া দেওয়া জয়েন দেওয়া আছে, কোনো পোকা টোকা হইলে খুঁড়িতে আসবো না।
আচ্ছা, কোনো সমস্যা হবে না, না? ওকে, তো তারপরে যদি আমরা এই পাশটা দেখি, এখানে আবার একটা ঘর, এইটা কি সোয়াতলা না দেড়তলা?
এইটাতে সেমি দেড়তলা, সেমি দেড়তলা, 23 বন্ধ ঘর, এটাও হাজারি বেড়া ঘর।
সেমি দেড়তলা, এটাও 23শে বন্দরের ঘর। আচ্ছা
এটা ওই যে দরজা নকশা করা, কাঠের নকশা করা, ওই এই ইয়ে দরজার উবিগুলি 6 বাই 1.5 আছে,
আচ্ছা আচ্ছা, এটা চওড়া কাঠ।
চড়া কাঠ।
দেখেন অনেক, এইগুলো মজবুত টেকসই ঘর হবে না?
প্রত্যেক
এটার নিচে দুইটা রুম আর উপরে থাকতে পারবে না?
শুধু উপরে একটা খোলা রুম আছে, কেউ চাইলে এটা রুম করে দেওয়া যায়, ওইটা আমাদের কোনো ব্যাপার না, যে কোনো ভাবে বললে আমরা ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা, এই ঘরগুলো আমরা সাইড থেকে দেখাই দিই। এগুলা টিন কত কত আছে? প্লেন শিট আর উপরে শিট?
প্লেন শিট হইলো 35 mm, আর সাড়ে টিন হইলো 320।
হ্যাঁ, চালের টিন 320। আচ্ছা, এই পাশে একটা দরজা আছে।
এটা সাইড দরজা, এই সাইড দরজা কেউ চাইলে সাইড দরজা দিয়ে যে ওয়াশরুম পাকরুম করতে পারলে এই দরজা দিয়ে বাইরে আসতে পারবো।
আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই, এইভাবে জয়েন করে দিচ্ছেন না?
হ্যাঁ, লোহা কাঠের সাথে সিমেন্টের জয়েন করে দিয়েছি। অনেক বাসায় দেখা যায় যে ওই পোকা থাকে, হয়তো লোহা কাঠ নষ্ট করতে পারে, এই জন্য নিচের মাটিতে এই সিমেন্টের জয়েন দিয়ে দিয়েছি।
হুম হুম। এই ঘরটারও আমরা ভিতরে ঢুকে একটু দেখাই দেই ঘরের কাঠ টিন কিরকম। আর আপনার প্রত্যেকটা ঘরে অনেক অনেক ঘন কাঠ দেওয়া না?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই আমার ঘন কাঠ। ওই যে বললাম যে আমার ঘরে এলো সম্পূর্ণ হাজারি ঘর তৈরি করি এবং ঘন কাঠ হতে এবং সাইজ প্রত্যেকটা কাঠের সাইজ আমি ভালো দিই, সাইজের মান ভালো রাখি। এই যে 9-6 কোনো ব্যবসা আমি করি না।
মানে 9-6 নাই।
আমার ব্যবসাটা মেইন হলো সততা, সততা নিয়ে আমি ব্যবসা করি। চিন্তা ভাবনা করি যে একদিন বিক্রিটা আমার বড় না, আমার কথা হলো একটা ঘর গেল ওই এলাকায় আরো 2, 4, 5টা ঘর যায়, ওই চেষ্টা করে আর কি আমি ঘর তৈরি করতে চেষ্টা করি আর কি।
আচ্ছা, আপনি মোটামুটি দীর্ঘদিন মেম্বারের নির্বাচন করছেন, হ্যাঁ?
একটা না 15 বছর মেম্বারি করার পরে নিজের ইচ্ছা আমি মেম্বারি ছেড়ে দিয়েছি। আমার ওটা ভালো লাগে না, রাজনীতি ভালো না, আমার নিজের ব্যবসা এটাই আমার কাছে সবচেয়ে উত্তম, যার জন্য আমি রাজনীতির মধ্যে জড়িত না।
জি। আচ্ছা আচ্ছা, এগুলার এই উপরে ওঠার এই অংশ না?
এগুলো উঠার ইয়ে আছে, এটা সিঁড়ি দেওয়া হয় নাই, কেউ চাইলে আমরা সিঁড়ি দিয়ে দিতে পারবো এবং পার্টিশনও দেওয়া নাই, যদি চাই পার্টিশনও দিয়ে দিব। হ্যাঁ, মানে ঘরে পার্টিশন দিলে দুইটা রুম হবে, উপরে একটা খোলা রুম আছে,
আচ্ছা, যাদের আর কি মিডিয়াম বাজেট তাদের জন্য এই ঘরগুলো খুব সুন্দর ঘর হবে না?
তাদের জন্য এই ধরনের ঘর।
আচ্ছা, এগুলো মোটামুটি লাইফ টাইম যাবে।
এইবার লাইফ টাইম সব প্রত্যেকটা ঘরের এই মানে মান সম্পূর্ণ মান সম্পূর্ণ কাঠ লাগানো, তো প্রত্যেকটা ঘরে লাইফ টাইম ব্যবহার করতে পারবো।
তো কাকা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা আমাদের মূল্য আছে 3,50,000 টাকা। আমি এই পয়লা বৈশাখ অনুযায়ী প্রত্যেকটা ঘরে ছাড় দিয়েছি, কিন্তু প্রত্যেকটা ঘরে ছাড় দেবো 20,000 করে ছাড় দেবো, 3,30,000 টাকা রাখবো।
3,30,000 টাকা।
হ্যাঁ, এখানেও আরো একটা ঘর রেডি আছে, এটা হলো 21শে বন্ধ ঘর। প্রত্যেকটা দেখাচ্ছি 23শে বন্ধ ঘর, এই একটা আছে 21শে বন্ধ ঘর। এই জন্য আপনার এখানে একটা ঘর তৈরি আছে, এটাও ছতলা ঘর,
হুম হুম। আচ্ছা, এটাও সোয়াতলা ঘর।
এটা ছতলা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের বেড়া, সম্পূর্ণ লোহা কাঠের খুঁড়ি, সম্পূর্ণ লোহা কাঠের।
এগুলা সবই তো লোহা কাঠের ঘর না?
এটা কিছু অংশ আছে আকাশি কাঠ, চালের যে রুয়া বাগা এটা আছে আকাশি কাঠের।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন এই ঘরটা আমরা একটু দেখাই দিই। এইগুলা হচ্ছে একতলা ঘর না?
একতলা ঘর, একতলা ছতলা, কেউ যে যেটা বলে, কেউ বলে ছতলা, আমরা বলি, আমরা ছতলা বলি, একতলা বলি।
আচ্ছা, তো এই ঘরগুলো আপনার পার্টিশন দিয়ে দুইটা রুম ছোট ছোট করা যাবে না?
এটা পার্টিশন দিলে অনায়াসে দুইটা রুম হবে, ছোট হবে না, তারপরও 12 বাই 11 রুম হবে, সাইজে 12 বাই 11 করে দুইটা রুম হবে। উপরে একটা রুম আছে, খোলা রুম থাকবে, স্টোর রুম করা যাবে মালামাল রাখার জন্য।
উপরে স্টোর রুম করা যাবে। তো কাকা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা বিক্রি হইলো 2,40,000 টাকা, কিন্তু পয়লা বৈশাখ অনুসারে প্রত্যেকটা ঘরে ছাড় দিছে, এই ঘরও ছাড় আছে, দুই ঘর 20,000 টাকা রাখবো, 2,20,000 টাকা রাখবো।
আচ্ছা, 2,20,000 টাকা। আচ্ছা, এই ঘরগুলা ফিটিং করার খরচটা আসলে কে দেয় বা ক্যারিং খরচ?
এইটা হলো ফিটিং খরচা খরচ হলো জায়গা বুঝা, কারণ আমাদের এখানকার ঘর তো সারা বাংলাদেশে সব জায়গা সব ডিস্ট্রিক্টে যায়, অনেক অনেক ডিস্ট্রিক্টের হলো গাড়ি ভাড়া ডিফারেন্স থাকে, যার ধরুন ফিটিং চার্জ মানে যে যারা ঘর নেবে তাদেরই ফিটিং চার্জ যে দূরত্ব বোঝা ওই কম বেশি লাগে।
হ্যাঁ,
কোনো আমাদের এলাকায় উঠাইলে একটা ঘর 15 থেকে 20 হাজার টাকা লাগে, আর দূরত্ব গেলে কোনো 20-25 হাজার টাকা লাগে আর কি নিয়ে ফিটিং করতে, যে আছে এই অবস্থা করতে।
ওকে, তো জাস্ট আমরা একটু ধারণা দিয়ে দিই, এই ঘরটা আপনারা থাকতেছেন, আমরা বাইরে থেকে একটু দেখাই দিই। এটা হচ্ছে দেড়তলা টপ বারান্দা ঘর।
হ্যাঁ, এটা হলো দেড়তলা টপ বারান্দা ঘর, এটা আমার নিজের ব্যবহারের ঘর। আমি থাকি, যে আমি যেরকম হাজারি বেড়া প্রত্যেকটা আমার নিজের থাকার ঘর হাজারি বেড়া করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু জাস্ট দেখাই দিলাম যে শুধু একতলা দেড়তলা না, সব ধরনের ঘর ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। এই ঘরগুলা যদি এরকম নিতে চায়, মোটামুটি মিক্স কাঠ দিয়ে কিরকম পড়বে, লোহা কাঠ দিয়ে কিরকম পড়বে?
এই কাজ যদি নিতে চাই এরকম মিক্স কাটটা করলে 5 থেকে 6 লাখ টাকা করে দিতে পারবো। আর যদি সম্পূর্ণ লোহা কাঠটা ভালোভাবে উন্নতভাবে করে নেয় তাহলে আপনার 7 থেকে 8 লাখ টাকা পড়বো, এরকম ধরনের পড়বো।
আচ্ছা আচ্ছা, এরকম পড়বে না?
এছাড়াও আমাদের কাছে আরো অন্য অন্য খোলায় অনেক ঘর আছে, তৈরি করা আছে এবং তৈরি করে দিব। যদি কেউ চায় অর্ডার দিলে আমাদের কাছে আমরা ওই অর্ডার অনুযায়ী তৈরি করে দিতে পারবো। ব্যাপার হচ্ছে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায়, জন্য সমস্ত ঘর আমি দেখাতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত।
জি জি জি, হুম,
তবে আমার কাছ থেকে যেই আসেন, যে যোগাযোগ করেন, আমার মেইন হলো আমার সততা, সততা বজায় রেখে আমি ব্যবসা করি এবং আমার ঘরে লাভ কম করে আমি সেল বেশি করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আজকে যেই ঘর দেখাইলেন শুধু এই ঘর ছাড়াও আপনার কাছে দেড়তলা দোতলা।
হ্যাঁ, এছাড়াও আমাদের অন্য অন্য খোলা আরো ঘর আছে, কিন্তু ভিডিও অনেক দীর্ঘ হয়ে যায়, যার দরুন আমি সমস্ত ঘর দেখাতে পারলাম না। ইনশাল্লাহ এরপরে ভিডিওতে আমি ওই সব ঘর আরো দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, তো ভিডিওর স্ক্রিনে আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা আমরা দিয়ে দিব, চাইলে সরাসরি যোগাযোগ করে এই ঠিকানায় এসে আপনার কাছ থেকে এই ঘরগুলা কিনতে পারবে।
হ্যাঁ, ঘরগুলো নিতে পারবো। যে কোনো লোকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যদি আসে, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবো। হোয়াটসঅ্যাপ, এই আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যে কোনো জায়গা থেকে যদি যোগাযোগ করেন আমার সাথে তার কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আপনাকে এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে অনেক কষ্ট করে আসছেন, এই জন্য আমি আপনার অশেষ ধন্যবাদ দিই। ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।